কম না একটু? আরে কমে আরে দেন কমে, দেন একটু কমে দেন, আরে দেন কমে আজকে।
না, আই হয়তো আর দশ কমা দশ কমা দিলাম।
গরু এবার কবে কিনবেন?
আমরা আমাদের গরু কেনা শেষ।
গরু নিয়ে নিছেন? কয়টা কয়টা?
দুই লাখ দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশে। তো সবাই অনেক উৎসুক উৎসুক গরু পাগলারা আসছে হাটে। তো আমরা দেখি, আমরা যাই ভিতরে, হাটের ভিতরে যাই। তো কোন সময় আসা হয়েছে হাটে?
আসে হচ্ছে মানে সকাল দশটার দিকে আর কি।
সকালে?
হ্যাঁ, আমরা সারাদিন হাটেই থাকি।
বা দর্শক, সকালবেলা সারাদিন হাটে, এটাই আসল গরু পাগলা, ঠিক আছে।
মামাক বলে দিছি যে আড়াইশোর উপরে কত দিবেন, আমি তার সাথে তিনশো বিশ চাই এই কথা বলে দিছি।
এটা একদম আর একটুখানি কমবে না?
একদম না, জি না।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে তারিখ হচ্ছে আপনার এক জুন দুই হাজার পঁচিশ। আজকে আমরা আবারও আসলাম আপনার কলোনি বাজার হাটে। তো কলোনি বাজার হাটের যে রাস্তার পাশে যেগুলো গরুর যে বাঁশ লাগানোগুলো ছিল, এগুলা একদম ফুল হয়ে গেছে। মানে বলতে গেলে কলোনি বাজার হাট অনেকখানি ভরে গেছে। তো চলেন আমরা হাটের ভিতরে যাই। আমরা হাটের ভিতরে আসলাম, আসার পর দেখি এখন আহ কি অবস্থা, কেনা বেচা হচ্ছে নাকি দেখি একটু। এখানে প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি, ওখানে জমজমাট দেখেন, আহ প্রচুর ক্রেতা কিন্তু এরই মধ্যে কলোনি বাজার হাটে চলে আসছে। এটাই হচ্ছে আপনার হামজা, যে গরুটি চাওয়া হয়েছে বিশ লাখ টাকা। গরু কিনতে আসেন আজকে?
না, গরু কিনতে আসছি নাই, দেখতে এসছি।
ভাইয়া তোমার নামটা?
মোহাম্মদ শাহাদ হোসেন।
সাদ হোসেন। গরু কি আজকে কেনা ইচ্ছা নাই?
আজকে না, মানে পরে।
আচ্ছা, তো কিরকম দেখলেন গরু?
ভালোই
ভালোই দেখলাম।
দাম কেমন হচ্ছে?
ওরকম কিছু জিজ্ঞেস করি নাই।
দাম বলতে গেলে অনেক বেশি,
অনেক বেশি গতবার তুলনায়।
এইসব গরু চাই, এইসব গরু চাই দুই লাখ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। আহ কবে কিনার ইচ্ছা আছে গরু?
কয়েকদিন পরে।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেমন চাইছিল আপনার?
এটা তিন বিশ।
আপনি কত বলছেন?
আমি এখনো বলি নাই।
মানে পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দের গরুই তো, ঠিক আছে, সুন্দর।
না, গরু মাশাআল্লাহ সুন্দর আছে।
মামাক বলে দিছি যে আড়াইশোর উপরে কত দিবেন, আমি তার সাথে তিনশো বিশ চাই এই কথা বলে দিছি। আমি গায়ক দেখছি না, আড়াইশো ভাঙ্গা হবো না,
আড়াইশো ভাঙা যায় না?
আমি আড়াইশো ভাঙ্গার জন্য বলছিলাম,
আড়াইশো ভেঙ্গে মামা দেওয়া যাবো না।
দেন আড়াইশো ভাঙা দিয়ে দেন
না মামা, আড়াইশো ভেঙ্গে দেওয়া যাবে না। আড়াইশো যদি ভেঙে করলাম আমি তাহলে নিয়ে গেল নি, আমি এই পর্যন্ত আড়াইশো
আরো কয়দিন দেখবে।
চানাত পর্যন্ত।
না, চান রাত পর্যন্ত দেখবো না। আমার চাচার গরু আমি দাম ধরে কিনে নিয়ে আসি, আমার আল্লাহ যদি দিতে
আড়াইশো ভাঙ্গেন, গরু বিক্রি করেন, ফ্যামিলির কাছে যান, একসাথে ঈদ করেন।
ইনশাল্লাহ আল্লাহ কাছে তো আল্লাহ কাছে আশা আছে যে ঈদের আগে চলে যাব বাড়ি।
দিয়ে দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন ভাইয়াদের পছন্দ হলে দিয়ে দেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you. মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
গরু কয়টা আনছেন?
বত্রিশটা।
কোন জায়গা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের। গরু কোনগুলো দিকে আপনার? কোন যা আছে এদিকে যা আছে।
এইগুলি ব্যাগটি এইগুলি। হ্যাঁ,
এই সাদা এই যে হাসার মতো গরুটা, এটা কেমন যাচ্ছে?
এটার দাম হইতেছে হলো গা এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, এক লাখ বিশ।
আপনি কত হলে ছাড়বেন?
আমার তো এক লক্ষ ষাট হলে ছেড়ে দিন।
দাম উঠছে এক বিশ।
হ্যাঁ, এক বিশ,
খারাপ বলেন তো বাবা,
এক বিশ না পরন যে বেশি কিনা আনা হয়েছে,
কেনা গরু।
তিরিশ দিয়ে কিনে আনা হয়েছে। ও তো খরচ আছে
তাহলে এটা কত হলে ছাড়তে পারবেন?
চল্লিশ, চল্লিশ পঁচল্লিশ নয় ছাড়া যাবো না।
আর যে সাথে যে লাল গরুটা একটু ভিতরে এসে, এই ভিতরে যে লাল গরুটা আছে এটা আপনি কেমন চাচ্ছেন দামটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইতেছি হলো গা দুই লাখ আশি।
দুই লাখ আশি।
হ্যাঁ,
এটা কেমন ওজন আছে এটাতে?
এটা মোটামুটি আট মন সাড়ে সাত মন এ ওজন আছে,
সাড়ে সাত মনে হয় হবে না।
সাত মন হবে। ফিকার দেখেন পিছনে,
তো এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আড়াইশো হলে ছাড়বো।
আড়াইশো হলে ছাড়বেন?
হ্যাঁ, না না, আই হয়তো আর দশ কমা, দশ কমা দিলাম, দুই লাখ চল্লিশ।
কম না একটু? আরে কমে, আরে দেন কমে, দেন একটু কমে দেন, আরে দেন কমে আজকে। কত? চল্লিশ। আর একটু কমে দেন।
হ্যাঁ, আর পাঁচ কমা দিলাম।
আচ্ছা যাক, দুই পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দর্শক ওনার নাম্বারটা আমরা একটু দিয়ে দিই আপনাদের, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one eight five seven নব্বই এগারো চুয়াল্লিশ।
Zero one eight five seven নব্বই এগারো চুয়াল্লিশ।
হ্যাঁ,
আপনার নামটা একটু আরেকবার বলবেন।
মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মামার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার এসে ওনার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
এই গরুটাই তো কত বলছেন না একদম?
ওটা
কত বলছেন জানি একদম?
পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ।
না,
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।
আপনাদের কাছে।
তো দর্শক, রাত যত বাড়ছে তত ক্রেতা সমাগম হাটে বাড়ছে, দেখতে পাচ্ছেন হাটে ক্রেতা অনেক।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
জেনারুল।
জিনারুল।
জি,
জিনারুল চাচা, কয়টা গরু আনছেন?
আঠারোটা।
কোনখান থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার গরু। এই যে অনেকদিন পর, মানে অনেকক্ষণ পর আর কি শুনলাম যে চুয়াডাঙ্গার গরু। এগুলো সব আপনার গরু?
সব কিনে যা।
গরুগুলো এটা আমরা দেখাই।
এই যে আঠারোটা।
এখানে আঠেরোটা গরু আছে ওনার, এই আঠেরোটা গরু ওনার। মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর সুন্দর সাইজ। আচ্ছা, ওই যে ওইখানে যে গরুটা আছে, ওই গরুটার দাম কেমন চাচ্ছে?
কতটা?
তিন লাখ।
তিন লাখ চাচ্ছেন। বিক্রি করবেন কততে?
বিক্রি দু লাখ আড়াই লাখ বলছে।
আড়াই লাখ পর্যন্ত দাম উঠছে। ছাড়ার ইচ্ছা আছে?
তিন লাখ।
তিনই ছাড়বেন?
এ তিন বিশ হাজার কম।
দুই আশি।
বিরাশি।
আর একটু কমে না?
আর তোর সত্তর।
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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলেন।
আমি ফোন নাম্বার আমি তুলতে জানি না।
আচ্ছা, ওনার ফোন নাম্বার যায় না, কিন্তু সমস্যা নাই। গরু যে যে পিছনে হাটটা আছে, পিছনে যে গেটটা আছে, এই গেটের এখান থেকে সোজা আসলেই ওনাকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখছেন এটা হইতেছে আপনার হাটের বাহিরে অস্থায়ী জায়গার মধ্যে রাস্তার মধ্যে করা হয়েছে এটা। ওই পাশে তো আরো আছে, এখানেও গরু ঢোকানো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
ওমর।
গরু দেখতে আসছেন?
জি।
গরু ভাল লাগে?
জি।
গরু এবার কবে কিনবেন?
আমরা গরু- আমাদের গরু কেনা শেষ।
গরু নিয়ে নিছেন? কয়টা কয়টা?
দুই লাখ দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশে। আরেকটা নিবেন না? কিন্তু হাট ঘুরতে ভালো লাগে। ধন্যবাদ ভাই। গরু নিয়ে নিচ্ছেন আগে?
আলহামদুলিল্লাহ ভাই, নিয়ে নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। কোন হাট থেকে নিচ্ছেন?
ভাই আমি রংপুর থেকে আনছি।
ও আচ্ছা, রংপুর থেকে, রংপুর থেকে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। জি, আসসালাম আসসালাম।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম। Siam Vlog মনে।
জি জি, Siam Vlogs. ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? একটু সামনে যদি আসেন একটু। কয়টা গরু আনছেন?
পনেরোটা।
পনেরোটা গরু।
জি।
কোন জায়গা থেকে আনা হয়েছে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। আপনার এই গরুটার দাম আপনি কি কেমন চাচ্ছেন এই গরুটা?
এ গরুর দাম একশো তিরিশ। একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি।
আচ্ছা, আর ওই যে সাথেরটা সাথেরটা সাথেরটা
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা যেটা এক লাখ চল্লিশ চাইলেন ওইটা ছাড়া ইচ্ছা আছে কত?
এক লাখ চল্লিশই
চল্লিশ, মানে এটা একদম।
একদম।
আর একটুখানি কমবে না?
না, জি না,
যদি কমে পড়ে
সে নসিব।
নসিব। আচ্ছা যাক, না আমরা চাই আপনারাও খুশি থাকুন, ক্রেতারাও খুশি থাকুক, সবাই খুশি থাকুক। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে হাট সমাগম, হাট হাটের মধ্যে সমাগম অনেক বেশি মানুষের। আহ তো আমরা একটু দেখি একজন চাচার সাথে কথা বলে দেখি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ সুরজ আলী।
চাচার নামটা? সুরজ আলী চাচা। চাচা কয়টা গরু আনছেন?
গরু আমরা আনছি মাত্র এখন ছত্রিশটা গরু আনছি।
ছত্রিশটা গরু মাত্র। মাসাল্লাহ, কত করে গরু আনা হয়েছে?
গরু আনবে আমাদের আরো, আরো গরু আসতেছে।
ও আচ্ছা, আরো আসছে। তো আপনাদের এটা গরু কোনখান থেকে আনা হয়েছে?
এটা শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুরে থেকে আনা হয়েছে।
জি।
এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমরা এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। বিক্রি করার ইচ্ছা কেমন আছে এটা?
বিক্রি বলতে ক্রেতারা আলা কি পরিমাণ দাম করে এখনো দামাদর হয় নাই, তবে এক লাখ দশ এক লাখ এরকম দাম করতেছে।
মানে এক একের দশের মধ্যে কি ছাড়া চিন্তা আছে?
বাজারে যদি দেখা যাচ্ছে বাজারে এরকম না চলে তো সারাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আপনার ফোন নাম্বারটা একবার একটু বলে দেন।
Zero one eight five nine zero nine double two double six.
Zero one eight five nine zero nine double two double six. দর্শক, ওনার নাম্বারটা দিয়ে দিলাম। ওনার কাছে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গরু আছে, যেগুলা দামগুলো আপনার রিজনেবল, খুবই রিজনেবল। আমরা আরো কিছু গরুর দাম ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করি। এইটা কত চাচ্ছেন চাচা?
এটা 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 একই দাম হবে এক লক্ষ, এটা কিছু বেশি দশ হাজার টাকা বেশি হবে।
আর এই এই যে এই গরুটা, এই গরুটা
এখন বর্তমানে দাম দর এখনো হয় নাই, তবে গরুটা
দাম চাওয়াটা
দুই লাখ পঞ্চাশ চাইতেছে।
দুই লাখ পঞ্চাশ। এটার ওজন কেমন হবে আনুমানিক?
আনুমানিক ওজন এটা ছয় মণ
ছয় মণ। এটা কি শুধু গোশ হিসাব না মানে পুরাটা?
পুরাটাই।
পুরাটা ছয় মণ। আচ্ছা, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমরা এদিকে দেখছি যে ক্রেতা আছে। ভাই আসসালামু আলাইকুম, গরু আজকে নেবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। না, আজকে নিব না, দেখতে আসলাম।
কেমন দেখতেছেন হাট?
অনেক দাম, অনেক দাম গরুর। আরেকটা হলো যে আপনার গরু তো উঠে নাই।
গরু এখন উঠে নাই। আপু আসেন সাথে?
জি।
আচ্ছা, কবে কেনার ইচ্ছা আছে?
চার পাঁচ তারিখে।
চার পাঁচ তারিখে ইনশাল্লাহ। Thank you ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালাম। বাবা, তোমার নামটা?
আমার নাম সিয়াম হোসেন।
আছেন একই, আমরা দুজন কিন্তু একই। তুমি না কি কবুতর পালো?
জি, আমি কবুতর পালি।
আচ্ছা আচ্ছা, গরু হাটে
গরুটা আসছি, গরু দেখতে ভালো লাগে,
কিরকম ভালো লাগে? অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে গরু পাগলা।
গরু পাগল?
জি
গরু পাগল সে। আচ্ছা, তো তোমাকে অসংখ্য অসংখ্য শুভকামনা রইলো। ঠিক আছে, তুমি আরো, তোমার কি কোনো চ্যানেল আছে?
জি, সিয়াম সিফাত ওয়ার্ল্ড।
নাম? সিয়াম সিফাত ওয়ার্ল্ড, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ওটা। তো thank you so much, আল্লাহ হাফেজ।
আসসালাম হ্যাঁ, আমার নাম পিয়াস।
জি, আপনার নামটা ভাইয়া? ওর নামটা?
হ্যাঁ হ্যাঁ, ছিলাম মানাফি।
মানাফি। গরু দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না আজকে নিব না, জাস্ট দেখতে আসলাম।
গরু কি আজকে নেবেন? ও আচ্ছা আচ্ছা, আজকে আর কি দেখতে আসছেন? কোন সময় আসছেন হাটে?
এই দশ পনেরো মিনিট।
কে কে আসছে আপনার সাথে?
আমার ওই যে ফ্যামিলি, মেয়ে ছেলে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালাম। জি জি আসসালাম। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, চুয়াডাঙ্গাইতে।
মিয়ানুর ইসলাম। কোন জায়গা থেকে আনা হয়েছে গরু? তো এই গরুটা যেটা ভাই দেখলো, এটা কত চাইলেন?
এটা চাইলাম আছে একশো নব্বই,
একশো নব্বই। ভাই কত বলছেন?
চল্লিশ কেজি একশো।
একশো চল্লিশ বলছে।
জি।
তো ভাই কি, ভাই এমনি কি?
এখন বলছি তো উনি চাইছে এক এক নব্বই চাইছে, আমি বলছি এক চল্লিশ। সবাই তো বাজেটের ভিতরে নিতে হইব নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
এটা বাজেটে আমাদের বাজেট যেরকম আছে আর দাম ওটা ওই রেঞ্জের ভিতরেই পড়ছে।
ওইটার মধ্যে বলছে, কিন্তু একটু ফারাক রয়ে গেছে অনেক, একটু ফারাক রয়ে গেছে। আপনি একটু নামেন।
আমাদের কাছে গরুর হচ্ছে খাদ্যের দাম বেশি, ওই জন্য আমরা লাভ দেওয়া আসছে না, খরচ বেশি।
দাম তো বেশি আছে, সবাই আমরা জানি সবকিছুর দাম বেশি, কিন্তু এটা আপনার কেনা গরু নাকি পালা গরু?
এইটা আমার পালা গরু।
পালা গরু গৃহস্থের। তো ভাই কিছু বলবেন আর এটা নিয়ে?
তো সব চার পাঁচ হাজার টাকা বাড়াইতে পারি।
ভাই নিলে আমি আমরা দশ হাজার কমাইতে পারি।
একাশি?
না বলছি এক পাঁচচল্লিশ হলে এটা আর কি আমার চলে।
দেন এক ভাই বলছে এক পাঁচচল্লিশ।
না হতে হবে না।
আপনি কততে এই করতে চাইতেছেন?
আমি নিলে আছে পঁচাত্তর পর্যন্ত রাখতে পারি লাস্ট।
অনেক বিষয়
অনেক অনেক ডিফারেন্স, অনেক বড় ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে।
বাবা তোমার নাম কি?
আজমাইন সাফওয়ান তাসিন।
তাসিন, আচ্ছা গরু দেখতে আসছো?
হ্যাঁ।
আজকে নিবা? যদি হয়ে যায়?
জানি না শিওর।
যদি হয়ে যায় আজকে নিয়ে নিবা?
হুম।
আচ্ছা ঠিক আছে। গরু ভালো লাগে অনেক?
হ্যাঁ।
হাট ভালো লাগে?
হ্যাঁ।
ভিজে গেছে একদম, তবুও হাটে আছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। মামা আসসালামু আলাইকুম। আমরা আরেকটা শাড়িতে ঢুকলাম। এই শাড়িতে মানুষ মোটামুটি ভালোই আছে দেখতেছি। আহ
জোড়া না সিঙ্গেল?
দামাদামি হইতেছে না ভাই?
জিজ্ঞেস করলাম ভাই।
ও আচ্ছা, কত চাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন?
জি।
কতর মধ্যে?
মনের মতো দাম বললে বেচে দেব।
মনের মতো কিরকম, মানে একটা আন্দাজ আছে না যে এতর মধ্যে?
মনের মধ্যে বলতে কি, যারা কুরবানি দিবে তারা হয়তো যদি পছন্দ করে বলে যে না এটা আমি নিবো, তাদেরকে মনের মতো করে বলে দেবো, তারা তাদের কম বেশি দিয়ে দেবো।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে। মা আপনার আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কদম আলী, সিরাজগঞ্জ জেলা, এনায়েতপুর থানা, সৈয়দপুর গ্রাম।
নর্মালি ফোন নাম্বারটা একবার একটু বলতেন।
Zero one seven one seven three eight seven eight nine zero.
Zero one seven one seven three eight seven eight nine zero. কয়টা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা গরু আনছে। এই লাইনের প্রতিটা গরু হতে হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, ঠিক আছে। ও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে অনেকগুলো আহ, গরু পাগলা পেয়ে গেলাম, দেখি একটু কথা বলে। ভাইয়ের নামটা?
ইমরান। তৌহিদ। ওহিদ।
আর কারো নাম?
আমিন।
আরমান।
আচ্ছা, তো সবাই আহ, ভাইয়া কোনখান থেকে আসা হয়েছে?
জি,
কোনখান থেকে আসা হয়েছে?
এই মগবাজার।
মগবাজার থেকে। গরু কেমন দেখতেছে?
গরু মোটামুটি ভালো, কিন্তু গরু অনুযায়ী দামটা অনেক বেশি।
দাম বেশি চাইতেছে।
বাইরে আরো দাম বেশি চাই, কিন্তু ভিতরে কিছু যা চাইতাছে, কিন্তু এই জায়গায় আরো ডাবল চাইতাছে। দামটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোন সময় আসা হয়েছে হাটে?
আসলে মানে সকাল দশটার দিকে আর কি।
সকালে?
হ্যাঁ, আমরা সারাদিন হাটেই থাকি।
বা দর্শক, সকালবেলা সারাদিন হাটে, এটাই আসল গরু পাগলা। ঠিক আছে, আহ, ঠিক আছে ভাইয়া, থাকো তাহলে, ধন্যবাদ সবাইকে।
আরে মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনছেন?
গরু আনছিল তিন টাক,
তিন ট্রাক। কোন জায়গা থেকে আনা হয়েছে গরুগুলা?
সিরাজগঞ্জ ইনাতপুর থানা।
সিরাজগঞ্জের গরু অনেক বেশি এবার মাশাআল্লাহ। তো গরু এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ সত্তর।
বেচা দাম কত হতে পারে?
বেচার দাম আল্লাহর তুলি দাম হচ্ছে দুই কয় বিশ কয়।
আপনার কতের মধ্যে ছাড়ার ইচ্ছা আছে?
আমার ছাড়ার মধ্যে আছে দুই লাখ ষাট।
দুই ষাটের নিচে কমে না?
ষাটের নিচে কমলে তো আমার চান বাঁচে না।
জানে কি হয়?
হ্যাঁ,
জানে কি হয়? জান বাঁচে না ভাই। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। উনি হচ্ছে ওনাদের সবার গার্জেন, এটা বললো। আচ্ছা, তো আপনার নামটা ভাই?
আব্দুল হালিম সরকার।
আব্দুল হালিম সর্দার ভাই। আচ্ছা, আপনারা তো সবাই মিলে আনছেন গরু একসাথে না?
হ্যাঁ, সবাই মিলে আনছে।
সিরাজগঞ্জ থেকে?
হ্যাঁ, সেটা তো।
আচ্ছা আচ্ছা, আপনার গরু কয়টা আনছেন আপনি নিজের?
ওই তো আমার বাইক নিয়ে আমরা লগে আইছি সবাই।
আচ্ছা আচ্ছা, যে উনি যে মাত্র বললো যে কি বাঁচে না জানি মামা, জীবন বাঁচে না।
হ্যাঁ, জীবন বাঁচে না, জীবন বাঁচে না, দাম বেশি, পরন বেশি, আগের থেকে না লাগে, বোঝেন না, খাওয়ান লাগে, একটা দাম বেশি।
জীবন কেন বাঁচে না? কেন কমায় টমায় দিয়েন যেন দর্শকরা কিনতে পারে।
বাজার হিসেবে দেওয়া লাগবো না ভাই, বাজার হিসেবে দেওয়া লাগবে, দেখবো জানবো, বোঝেন না, এখন আইলে মার্কেট বন কিবা হবে, বোঝেন না।
অবশ্যই, এটা তো অবশ্যই, তা তো আছে। নাম্বারটা বলে দেন আপনাদের,
হ্যাঁ, এই নাম্বার কর।
নাম্বার বলে দেন।
Zero one seven double seven five double four nine one two.
Zero one seven double seven five double four nine one two. নাম্বারটা অনেক বড়, একটা করে ভালো হয়েছে। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এদিকে কিছু ক্রেতা আছে, দেখি ওনাদের সাথে কথা বলে দেখি। ভাই গরু কিনতে আসছেন?
না না, গরু নিয়ে আসিনি।
গরু কিনতে আসছেন?
না, দেখতে আস।
এটাই তো আর কি, আজকে কিনবেন না?
না না না।
আচ্ছা আচ্ছা, গরু কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন লাগছে আপনার কাছে আজকে?
দাম ভালো, মোটামুটি ভালো আছে।
তো কবের মধ্যে কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কবের মধ্যে কেনার ইচ্ছা আছে?
তো দেখা যাক, দেখা হচ্ছে আর কি।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। ধন্যবাদ। আসসালাম। দর্শক, আমাদের আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি আপনার কলোনি বাজার হাট থেকে। কলোনি বাজারের এখনো রাত বাজে হচ্ছে আপনার দুইটা আটত্রিশ এরকম। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।